কি হয়েছে আজকে?
আরে আমার ছেলে, ছেলের বউ দুজনেই ড্রাগস সেবন করে।
কতদিন ধরে?
আজকে প্রায় চার বছর যাবত।
আচ্ছা,
ছেলেটা আগে ভালো ছিল, এবার তো বিয়ার পরে মনে হয় বউ হয়তো বিয়ার আগের থেকে ড্রাগসটা খাইতো। তারপরে আমার ছেলেটারে নিয়ে এটা লগে যুক্ত করে, করার পরে না দুজনেই ড্রাগস খাই, খাই না ধরতে পারি না, আইডিয়া করতে পারি। তারপরে আমরা টাকা পয়সা কোনো কিছু করে রাখতাম না, চুরি দাঁড়ি করে, এই করে সেই করে। তারপর আপনার তিনবার সেন্টারে ভর্তি করতে করে না, আবার কিছুদিন পরে আবার এটা যায়। তো এখন আমার আর ক্ষমতা নাই যে তাদের আমি চিকিৎসা করার মতন। এখন আমার আবেদন রইল মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা যে আমার ছেলে ছেলের বউয়ের জন্য সুস্থ করে দেয়।
আজকে কারে ধরছেন?
আজকে আমার ছেলের বউয়ের ধরছে, সিরিজ হাতে সিরিজ ঢুকাইতেছে, কি কম্বল গাও দিয়ে হাতে সিরিজ ঢুকাইতেছে।
কিভাবে ধরছেন?
ওর শাশুড়ি দেখছে, দেখার পরে বলছে হাতটা কি ঢুকাইছে দেখি, দেখায় না। তারপর আমরা দুই চারজন ডাক দিলাম, ডাক দিয়ে না দেখলাম হাতে ইঞ্জেকশন ঢুকাই রেখেছে। তারপর আমরা সারাবতী এসে ডাকলাম, সারাবতী এসে আইলো। আমার পরে মানে ধরে ধরলো আর কি।
এখন কই?
এখন আমরা পুলিশে ফোন করা হয়েছে, পুলিশ ওখানে নিয়ে নিয়ে যাবে।
অ্যাকচুয়ালি এটা কোথায় থেকে আনে বা কে দিয়ে যায় কোনো?
এটা না, এটা দিয়ে যাইতে দেখি না, আনে হয়তো আমার ছেলে হয়তো ওটাই আনে,
আচ্ছা, আমার কাছে অভিযোগ আছে আপনার ছেলে নাকি এই মানে এই এলাকার মধ্যে এই নেশাদ্রব্য আইনা বিক্রিও করে।
হয়তো পারে, হয়তো পারে, এটা আমার চোখে পারছে না,
আচ্ছা।
অবিশ্বাসের কিছু নেই।
সারাদিন ইটা ইটা করে বলে ঘুমের মধ্যে ঘুমের মধ্যে বলে ইটা করে।
আরে বাচ্চাটা ব্রেনে রিলেশনে না,
কতদিন ধরে খাও তুমি?
চার বছর, চার বছর,
হ্যাঁ, কতদিন ধরে খাও?
চার বছর।
কথা কও।
কতদিন ধরে খাও? কথা কও, কতদিন ধরে খাও? হ্যাঁ,
এই বিন্দিয়া, কথা উত্তর দিবা নাকি? তুইছে তোমার কিছু কইতাছি নি?
কেডা আইনা দে তোমারে?
জিগাইবা নে।
কেডা আইনা দে?
ও শব্দ করে না করে।
আরও আছে ন বেচুন না, তো এত বিয়ারের নাম জানি না। আরও আছে বেশ।
আচ্ছা, কত কইরা আনো একটা কোটা?
সত্তর টাকা আশি টাকা।
আচ্ছা, কই থেকে পাও তুমি টাকা?
কাজ করি নি।
কাজ করো তুমি তো বাড়ির জিনিসপত্র বেশ কয়েকবার চুরি কইরা জিনিসপত্র বিক্রি টিক্রি কইরা আনো, এরকম অভিযোগ আছে আমার কাছে।
তোমার বউ কি এই নেশার লগে জড়িত?
হুম।
হ্যাঁ, কতদিন ধরে?
বছর খানেক।
বিয়ের আগে তোমার বউ খাইতো না?
না, বিয়ের আগে।
তোমার থেকে শিখছে?
আমার থেকে শিখছে বলতে আমি তো শিখাইছি না, যখন আমি যে সময় লইতাম তো আমার না করতে লোনের লেগে আমি তো পারছি না চলতাম। তারপরে দিয়ে সেটা আমরা লাভ ম্যারেজ আর কি, তো কইছে মরলে এক লগা মরে যাম গা, বাঁচলে এক লগা বাঁচুমতে, এটা কইয়া লুকায় লুকায় নিজেও লইছে, লইয়া সেটা তো এডিকশন লাগিয়ে গেছে আর কি।
ইনজেকশনটি কই থেকে আনো?
ঠিক।
তার কাছ থেকে আনো সব কিছু?
হুম।
সিরিঞ্জটা কইতে আনো? খালি খালি সিরিঞ্জটা?
তারাই বিক্রি করে।
খালি সিরিঞ্জটাও তারা বিক্রি করে। কি নাম কইছো?
রবীন্দ্র।
কোনখানে বাড়ি?
গোলা বস্তি, মানে নাম হয়েছে রবীন্দ্র।
কি তুমি ওইখান থেকে গিয়ে আনো না হ্যাঁ এইখানে আয়া দিয়া যায় তোমারে?
আমি জানছি।
তুমি যাই মানে সবসময় কি তুমি যাই আনো না হ্যাঁ দিয়া যায়?
আমি জান।
এদিকে কারা আছে? এদিকে কার থেকে আনো?
এদিকে তো কেউ
কত কতদিন ধরে ইয়ে করতেছো?
দুই বছর, দুই তিন বছর।
হ্যাঁ, দুই।
এক মানে।